রাজ্য সরকার গত আট মাস ধরে বকেয়া অর্থ না দেওয়ায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জল জীবন মিশন প্রকল্পের কাজ থমকে গিয়েছে। ওই প্রকল্পের সঙ্গে জড়িত ঠিকাদার সংস্থা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টার্স অ্যাসোসিয়েশনের সদস্যরা বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছেন। ওই প্রকল্পের অধীনে দু হাজার কুড়ি সাল থেকে বিভিন্ন ঠিকাদার কাজ করছেন। এতদিন পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয়নি, কিন্তু আচমকা দু হাজার চব্বিশ সালের অক্টোবর থেকে ওই পেমেন্ট বন্ধ হয়ে রয়েছে। এর মধ্যে আট মাস অতিবাহিত হয়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো পেমেন্ট হয়নি। এর ফলে ঠিকাদারেরা চরম বিপাকে পড়েছেন। দুর্দশায় পড়ে পিএইচই দপ্তরের সব মহলে, এমনকি মন্ত্রীর কাছে দরবার করেছেন, কিন্তু তার সুরাহা হয়নি। পেমেন্ট না হওয়ার কারণে জল জীবন মিশন সহ বিভিন্ন প্রকল্পের কাজ থমকে রয়েছে। পেমেন্ট না হওয়ার কারণে ঠিকাদার, সাপ্লায়ার ও তার সঙ্গে শ্রমিকদের পরিবার সকলে বিপাকে পড়েছেন। তাই ঠিকাদার সংস্থার সদস্যরা মিলিত হয়ে এদিনের অবস্থান বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিতে সামিল হয়েছেন।
আজকে আমরা মুর্শিদাবাদ জেলার পিএইচই দপ্তরে কর্মরত সমস্ত কন্ট্রাক্টররা এক জায়গায় জমায়েত হয়েছি। আমাদের আজকে ইন্ডিয়া গভর্নমেন্ট এবং পশ্চিমবাংলার ড্রিম প্রজেক্ট ঘর ঘর জল, এই জল স্বপ্ন আমাদের এই রাজ্যের যে পরিকল্পনা, সেই পরিকল্পনার তে আমরা যেভাবে উদ্যোগ নিয়ে সারা পশ্চিমবাংলা, ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবাংলার সমস্ত কন্ট্রাক্টররা এই প্রফেশনে যুক্ত আছি যারা, তারা এই কাজ করতে আমরা ব্রতী আছি। আজ দু হাজার কুড়ি সাল থেকে এই কাজটা করে আসছি, কিন্তু খুব সুন্দর পেমেন্ট হচ্ছিল। হঠাৎ করে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাস মাসে হঠাৎ করে পেমেন্ট বন্ধ হয়ে যায়। আজ পর্যন্ত প্রায় আট মাস পার হয়ে গেল, আজ পর্যন্ত কোনো পেমেন্ট নাই। আমাদের ঠিকাদাররা খুব দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছেন। সারা পশ্চিমবাংলায় কোথাও কোনো পেমেন্ট নাই। সেই জন্যে আমরা আমরা ডিপার্টমেন্টের কাছে বারবার ইএনসি, চিফ ইঞ্জিনিয়ার, ইভেন মন্ত্রীর কাছেও আমরা বারবার দরবার করেছি যে আমাদের এই পেমেন্ট দেওয়া হোক। আট মাস ধরে পেমেন্ট না হওয়ার জন্যে আমাদের কাজগুলো প্রায় বন্ধ হয়ে পড়েছে। সেই সঙ্গে সঙ্গে আমরা যারা ঠিকাদার আছি, বৃহত্তর পরিবার, সেই পরিবার আমরা অনাহারে কাটাচ্ছি। অর্থাৎ বৃহত্তর পরিবার মানে হচ্ছে আমি যেমন ঠিকাদার, আমার সঙ্গে সাপ্লায়ার, আমার সঙ্গে লেবার, এই যে টোটাল একটা বৃহত্তর পরিবার সাফার হচ্ছে সারা পশ্চিমবাংলা ব্যাপী। অন্যান্য কোনো জীবিকা না থাকার জন্য এই মুর্শিদাবাদ জেলায় একমাত্র ঠিকাদারি হচ্ছে মূল প্রফেশন। এই প্রফেশনে আমরা নিমজ্জিত আছি, এই মগ্ন আছি, অথচ আমরা এই এই জায়গাতে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে পেমেন্ট করতে পারছি না, ডিপার্টমেন্ট পেমেন্ট করতে পারছি না বলে আমরা খুব দুর্দশার মধ্যে দিয়ে যাচ্ছি। আমি চাই যে আমাদের সুরাহা করুক এই গভর্নমেন্ট, যেভাবেই হোক। আমরা গভর্নমেন্টের সঙ্গে চুক্তিবদ্ধ, আমরা যে কাজগুলো করার জন্য প্রতি হয়েছি সেই কাজগুলো অবশ্যই করব। আমরা সরকারের এই উন্নয়নের সঙ্গে সবসময় সামিল হতে চাই, কিন্তু আমাদের সঙ্গে সঙ্গে যে পাওনা আছে সেই পাওনা গন্ডা আমাদের মিটিয়ে দিতে হবে, নাহলে আমরা কাজ করতে পারছি না। আমাদের পরিবার, আমাদের বৃহত্তর পরিবার অনাহারে ভুগছে এবং বিভিন্ন জায়গায় অলরেডি অনেকেই সুইসাইড করতে বাধ্য হয়েছে, এরকম একটা অবস্থা পরিণত হয়েছে। সুতরাং আপনাদের মাধ্যমে আমি আবারও আবেদন করি যে এই সরকারের কাছে পৌঁছে যেতে চাই যে আমাদের ঠিকাদারদের ইমিডিয়েট পেমেন্ট করা হোক, যাতে আমরা আমাদের কাজ করতে পারি, আমাদের পরিবারের মুখে গাছ সাধন করতে পারি। আমরা আমরা অলরেডি একটার সময় থেকে তিনটে পর্যন্ত এই এই জায়গাটা বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছি, সঙ্গে ডেপুটেশন। আমরা এগ্রিনারদের ঘেরাও করব, ঘেরাও করে আমাদের উচ্চতর কর্তৃপক্ষের কাছে যাতে আমাদের এই ডেপুটেশনের মাধ্যমে যাতে আমাদের পেমেন্ট, বকেয়া পেমেন্ট এর দাবিতে আমরা ঘেরাও রেখে কর্মসূচি পরিকল্পনা করছি।